হাসবেন্ড আমাকে ভরির ভরি গহনা কিনে দিয়ে ভুল করলো।
আমার আম্মাই ভাইয়ার বাবার সাথে মার্কেটে এসে বসছে। তো এখন আছি স্বর্ণের দোকানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন ঝুলিয়ে রেখেছে। আসলে আমাদের মেয়েদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে এই স্বর্ণ। চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। ওই পাশে রয়েছে ভারী ভারী গহনা। ও ছোট ছোট কানের দুল রয়েছে এবং ওই পাশটায় রয়েছে লম্বা লম্বা কানের দুল। তো এখন চলে এসেছি গোল্ডের দোকানে এবং বর্তমানে স্বর্ণের যেই দাম, কাস্টমার নাই বললেই চলে। দোকানগুলোর কর্মকর্তা কর্মচারীরা শুধু বসে বসে মাছি তাড়ায়, কারণ এত দাম, মানুষের তো আয়ের মধ্যে থাকতে হবে। মানুষ এখন খেয়ে দেই বাঁচে না, কিভাবে এত স্বর্ণ গহনা কিনবে না মিশারি? ওরে আমার বাবাই বুঝে গেছে। দেখেন লকেটগুলা, বড় বড় লকেট দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এবং যাদের পাতলা জিনিস পছন্দ, রিং জিনিস দেখেন তাদের জন্য। এবং প্রত্যেকটা জিনিসের গায়ে কিন্তু ওজন লেখা আছে। এই যে কানের দুল, সিঙ্গেল কানের দুল, সাথে রয়েছে গলার চেইন। এবং এই পাশটায় অনেক সুন্দর সুন্দর নেকলেস, দুই থাক তিন থাকের নেকলেস। স্বর্ণের দোকানে আসলেই না এত ভালো লাগে, এত শান্তি লাগে ভিতরে, আর কিনতে পারলে তো কথাই নাই না। সুন্দর করে সাজানো হয়েছে এবং এই মার্কেটটার এই সাইডটাতে অনেক দিন পরে আসলাম। তো আপনাদের একটা জিনিস আমি দেখাতে চাই, সেটা হয়তো অনেকে জেনে থাকবেন যে দেখেন একদম রেডি খাবার, শুধু ভাজবেন আর খাবেন। এই যে দেখেন বারবিকিউ চিকেন, একদম মশলা দিয়ে মাখিয়ে স্টিকের মধ্যে সুন্দর করে গেঁথে দিয়েছে, শুধু ভাজবেন আর খাবেন। এদিক দিয়ে মশলা মাখিয়ে মুরগি রেখে দিয়েছে রেডি করে। দেখেন গরুর মাংস, মুরগির মাংস, যা যা চান, যে যেই মাংস চান, খাসির মাংস, সবই সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে রেডি করে রেখেছে। যদিও দাম একটু বেশি। এবং এখানে কিন্তু খরগোশও পাওয়া যায়, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খরগোশ। মিশারির আব্বুর টমেটো দেখে লোভ লেগে গেছে, সে নাকি টমেটো নিবে। যাই হোক, এটা হচ্ছে লুলু মার্কেট এবং এই লুলু মার্কেটের নিচতলায় যেখানে গ্লোসারি শপ, সবজি মাছ মাংস পাওয়া যায়, এখানে কিন্তু একবারও আসি নাই, আজকেই প্রথমবার আসলাম, কারণ আমরা বেশিরভাগ নেস্টো মার্কেটেই এখন যাই। এই যে দেখেন টমেটোগুলার অবস্থা, লাল টকটক এবং ছড়ার ছড়া টমেটো, দেখেছেন? দেখে একটা ছড়া।
মাশাআল্লাহ, ভাল লাগে দেখতেই, দেখলেই শান্তি। মাংস দেখলেন, মাছ দেখবেন না? এই যে মাছ ধরবো না আমি, এই যে দেখেন সাগরের মাছ। এবং আরেকটা মাছ আপনাদেরকে দেখাই, বিশাল বড়, যেটা কেটে কেটে বিক্রি করা হচ্ছে। এগুলো কি আইর মাছ নাকি না সালমন মাছ বুঝতেছি না। এবং দাম সহ লেখা আছে। এই যে একটা লাল মাছ দেখা যাইতেছে। এখানে পুরাটাই হচ্ছে মাছের শপ। এদিক দিয়ে ছেলে তার বাবার কাছে আবদার করেছে সে নাকি শর্মা খাবে, তো আবদার মওকুফ, শর্মার অর্ডার দেওয়া হয়েছে, বানানো হবে, তারপর দেওয়া হবে। আর এদিক দিয়ে আমার মেয়ে কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে। আর এখানে কিন্তু রান্না করা খাবার পাওয়া যায়, দেখেন চিকেনের কত রকম আইটেম, বিফের আইটেম। এবং এই পাশটায় দেখেন খাবারগুলা অনেক ইয়াম্মি। তাছাড়া দেখেন এই যে এই দিকটাও কিন্তু দারুণ ডিলিশিয়াস কালারফুল ইয়াম্মি ইয়াম্মি খাবার রয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে বিরিয়ানি, নুডলস, পাস্তা সবই কিন্তু রয়েছে। আর এদিকটায় দেখেন চিকেন ফ্রাইও রয়েছে। তো এটা হচ্ছে খাবারের এরিয়া। তো খাবারের জিনিস তো দেখলেন, কেক দেখবেন না? এই যে দেখেন মাঝখানে ফাঁকা রেখেছে, যে যেই উপলক্ষে নিবে সেই উপলক্ষে নাম লেখার জন্য। এই যে সাদা রঙের কেক দেখেন, উপরে নুডলস ডিজাইন দিয়েছে। তো আজকের কেকগুলা দেখতে ততটা সুন্দর না, আগে পরে যে দেখি অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকে। এই পাশটার কেকগুলা দেখেন কেমন লাগে, মানে ডেকোরেশনের উপর কিন্তু নির্ভর করে কেকের সৌন্দর্য, তাই না? তো শুধু খাবারের সাইড, খাবারের ঘ্রাণ ভালোই লাগে।
তো স্বর্ণের দোকান ঘুরে, বাজারের সাইড ঘুরে এখন চলে এসেছি কার্পেটের কাছে। এই পর্যন্ত বাংলাদেশে অনেকগুলা কার্পেট নিয়েছি, আবারও নিব। তো স্বর্ণের কথা যেটা বলছিলাম, স্বর্ণের দাম অনেক বেশি, যত দিন যাবে দাম আরও বাড়বে। আর আমি আপনাদের সবসময় বলতাম যে টাকা পয়সা না জমিয়ে স্বর্ণ কিনেন, আর আজকে বলছি স্বর্ণ না কিনে জমি কিনেন, কারণ মাটি এমন একটা জিনিস যেটা কখনোই ক্ষতি হবে না, কখনোই নষ্ট হবে না। আর স্বর্ণ এমন একটা জিনিস যার হাতে যায় সেটা তারই হয়ে যায়। স্বর্ণের ক্ষতি করা যায়, স্বর্ণ নষ্ট করা যায়। এজন্য টাকা পয়সা না জমিয়ে, স্বর্ণ না কিনে যতটা পারেন জমি কিনে ফেলেন। তো আমার হাজব্যান্ডের একটাই কথা, আমার যত ইচ্ছা আছে, যত চাহিদা আছে উনি পূরণ করবেন, কিন্তু এখন আমার কোনো ইচ্ছাও নাই, কোনো চাহিদাও নাই, আমার শখ আহ্লাদ সব শেষ।
আমার আম্মাই মার্কেটে আসছে গো, ভাইয়ার সাথে আর বাবার সাথে মার্কেটে এসে পড়ছো। আমার আম্মাই ভাইয়ার বাবার সাথে মার্কেটে এসে পড়ছে, মাশাআল্লাহ।